আসসালামু আলাইকুম, স্বাগতম Tongue to Tummyতে। গরুর মাংসের একটি ভিন্নধর্মী snacks রেসিপি নিয়ে আজকের আয়োজন। আজ বানাবো উপরে কুড়মুড়ে ক্রিস্পি আর ভেতরে দারুণ জুসি বিফ ফিঙ্গার। বাচ্চাদের টিফিনে এবং বিকেলের নাস্তায় এটি দারুণ জনপ্রিয়। আসুন ভিডিওটি দেখে নেই। এখানে ৭০০ গ্রাম বিফ কিমা আছে। গরুর মাংস ছোট সাইজ করে কেটে ব্লেন্ড করে তৈরি করেছি এই কিমা। আর চেষ্টা করবেন কিছু পরিমাণ চর্বি সহ কিমা করতে, তাহলেই বিফ ফিঙ্গারের ভেতরটা জুসি হবে, না হয় কিন্তু ভীষণ ড্রাই বা ছিবড়ে ছিবড়ে লাগবে। প্রথমে এগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য ১.৫ টেবিল চামচ জিরা গুঁড়ো, ১ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং গরম মশলা নিলাম ১ টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিচ্ছি ২ থেকে ২.৫ কাপের মতো। চেষ্টা করবেন পেঁয়াজগুলো খুবই মিহি করে কুচি করতে। ১ টেবিল চামচ আদা বাটা, ১ টেবিল চামচ রসুন বাটা আর উঁচু করে নিলাম ১ টেবিল চামচ বিফ টেন্ডারাইজার। আমি বিফ টেন্ডারাইজার হিসেবে খোসাসহ কাঁচা পেঁপে বাটা ইউজ করেছি। এটি মাংসকে দ্রুত সেদ্ধ করে এবং কোনো তিতকুটে ভাব থাকে না। ২ পিস পাউরুটি নিলাম। এই পাউরুটি বাইন্ডার হিসেবে কাজ করবে। পাউরুটিগুলো পানিতে ভিজিয়ে নরম করে নিয়েছি এবং এক্সট্রা পানি চেপে ফেলে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলো চটকে চটকে ভালোভাবে মথে মথে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচের মতো লেবুর রস। এটি স্বাদে বাড়তি ফ্লেভার যোগ করে। আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এগুলোকে যে কোনো শেপ দেওয়া যায়। ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলো একপাশে রেখে দেবো ১ ঘন্টার জন্য। এতে মশলা ভালোভাবে ভেতরে প্রবেশ করে মাংস দ্রুত সেদ্ধ করবে এবং স্বাদ ও ঘ্রাণ বাড়াবে। আর একটি বাটিতে ৪ ভাগের ১ কাপ ময়দা নিলাম, কর্নফ্লাওয়ার নিলাম ৪ ভাগের ১ কাপের চাইতে একটু কম। এরপর ১ পিঞ্চ লবণ দিলাম, সামান্য মরিচ গুঁড়ো দিলাম এবং সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে ঠিক এরকম। এবার ব্যাটারগুলো একপাশে রাখছি। এদিকে ১ ঘন্টা পর মাংস একদম নরম হয়ে সেট হয়ে গিয়েছে।
এগুলো আরেকবার আলতোভাবে মাখিয়ে নিয়ে 2 টেবিল চামচের মতো কিমা হাতে নিয়ে নিলাম। এরপর এগুলোকে একটু লম্বাটে করে আঙুল বা ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। নামকরণের সার্থকতা বজিয়ে রাখতেই এই শেপ। আপনি চাইলে অন্য যে কোনো শেপ দিতে পারেন। সবগুলো কিমা দিয়ে একইভাবে ফিঙ্গার বানিয়ে নিলাম। এবার আমার লাগবে ব্রেড ক্রাম্ব। আমি অরেঞ্জ ব্রেড ক্রাম্ব নিয়েছি সৌন্দর্যের জন্য। ব্যাটারগুলো আরও একবার নেড়ে নিলাম যাতে ঘন অংশ নিচে বসে না থাকে তার জন্য। এবার এক একটি ফিঙ্গার প্রথমে ব্যাটারে ডুবিয়ে এরপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। আপনি চাইলে ব্যাটারের পরিবর্তে ফেটানো ডিম ইউজ করতে পারেন, তবে এক্ষেত্রে বিফ ফিঙ্গারগুলো ক্রিস্পি হবে না, বাকি টেস্ট ঠিকই থাকবে। আর হ্যাঁ, যে হাতে ব্যাটারে ডোবাবেন সে হাতে ব্রেড ক্রাম্বে গড়াবেন না যেন, দুই কাজে দুই হাত ব্যবহার করবেন। এতে করে আপনার ব্রেড ক্রাম্ব নষ্ট হবে না এবং ফিঙ্গারের গায়ে ব্রেড ক্রাম্বগুলো খুব ভালোভাবে কোট হবে। যা হোক, আমি একটি একটি করে সবগুলো বিফ ফিঙ্গার একইভাবে কোট করে নিচ্ছি। সবগুলো কোট করা হয়ে গেলে এগুলো মিনিট 20-এর জন্য ডিপ ফ্রিজে রাখবো। এতে করে কোটিং ভালোভাবে কিমার গায়ে সেট হবে এবং তেল নষ্ট হবে না। 20 মিনিট পর এগুলো ডুবো তেলে ভেজে নেব। হাঁড়িতে তেল মিডিয়াম গরম করে নিয়েছি। চুলার আঁচ রেখেছি মিডিয়াম লোতে। এবার একে একে বিফ ফিঙ্গারগুলো ছেড়ে দিচ্ছি। তেল বেশি গরম করা চলবে না, যেহেতু আমরা কাঁচা মাংস ইউজ করছি, তাই মাংস সেদ্ধ হওয়ার জন্য 2 থেকে 4 মিনিট টাইম লাগবে। তেল বেশি গরম হয়ে গেলে উপরে দ্রুত পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। 4-5 মিনিটের মাথায় সুন্দর সুগন্ধ ছড়ালে এগুলো তেল থেকে তুলে নিচ্ছি এবং একইভাবে বাকি সবগুলোও ভেজে নিচ্ছি। দারুণ সুস্বাদু আর জিভে জল আনা বিফ ফিঙ্গার একদম রেডি। চেষ্টা করবেন এগুলো গরম গরম পরিবেশন করতে, তাহলেই খাবার গ্রহীতা এর আসল টেস্ট পাবে।
উপরে চানাচুরের মতো মুচমুচে আর ভেতরে কাবাবের মতো জুসি মাংস, এক দারুণ কম্বিনেশন। ভেতরটা দেখুন বেশ জুসি এবং পুরোপুরি সেদ্ধ হয়েছে। একবার তৈরি করে খেয়েই দেখুন, বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। দর্শক, ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারেও আসে, আমার কষ্ট সার্থক হবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং কমেন্ট ছেড়ে দিবেন, কৃতার্থ হব। আজ এ পর্যন্তই। সবাই হেলদি খান, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।